ভেঙেছে তো মন আগে, বাঁচতে ভালো ভয় লাগে, তুমি যে সবার ভরসা করবো কিভাবে?
Nusrat Faria, Momze Momze,
গ্রেফতার হয়েছেন ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। আজ রবিবার আঠারোই মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে তাকে। ইমিগ্রেশন পুলিশ আটক করেছেন তাকে।
ভয় লাগে, তুমি যে সবার ভরসা করবো কিভাবে?
Nusrat Faria, Momze Momze.
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে এবং।
মামলা সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী নায়িকা নুসরাত ফারিয়াকে। মামলায় আরও উল্লেখ করা হয়েছে, এসব আসামিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল অর্থের যোগান দিয়েছে। উল্লেখ্য, এ হত্যাচেষ্টা মামলার আসামি শুধুমাত্র নুসরাত ফারিয়া নন, যেখানে রয়েছে আরও সতেরো জন এবং এ মামলার আরও একজন অন্যতম আসামি অপু বিশ্বাস। মূলত নুসরাত ফারিয়া দেশ ত্যাগের সময় তাকে আটক করা হয়েছে। বর্তমান সময় দেখা যাচ্ছে কারো নামে যদি মামলা থাকে, সে যদি দেশ ছেড়ে পলায়নের চেষ্টা করে তখনই আটক করা হয় তাকে। দর্শক, নুসরাত ফারিয়ার এই আটক করাকে কেন্দ্র করে কি ভাবছেন অবশ্যই জানাবেন।